হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো গুগল পিক্সেল। গুগলের প্রোডাক্ট, আমরা অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে গুগলের। গুগল 1 থেকে শুরু করে একবারে 9, 8 পর্যন্ত আছে। হ্যাঁ, তা আজকে দেখাচ্ছি আপনাদেরকে Google Pixel 2 XL। এই দেখেন Google Pixel 2 XL LCD। এলসিডিটা খুব সুন্দর একটা ক্যাটাগরির এলসিডি। হ্যাঁ, এটা কার্ভ ডিসপ্লে, এখানে কার্ভ আছে সম্পূর্ণটা, পিওর 100% অরিজিনাল। দুই পারে সেন্সার থাকে গুগল পিক্সেল 2 XL, একদম পিওর 100% অরিজিনাল, মানে কোনো ডুপ্লিকেট নাই এখানে। হ্যাঁ, তো যারা গুগল ফোনের ডিসপ্লে নষ্ট হয়ে গেছে অথবা গ্রিন লাইন পড়েছে অথবা ভেঙে গেছে, তারা এই ডিসপ্লেগুলো ক্রয় করতে পারেন। এই ডিসপ্লেগুলো ক্রয় করতে গেলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। আর এই প্রোডাক্টগুলো হোলসেল এবং খুচরা প্রাইজে নিতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইনু, মেসেঞ্জার সবগুলো আছে, যোগাযোগ রাখবেন। আর এই গুগল পিক্সেল ফোনের ডিসপ্লেটার সাথে সেন্সারটাও আছে আপনার, সম্পূর্ণটা কার্ভ হবে, 100% অরিজিনাল, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে। হ্যাঁ, তো আজকে আপনাদের দেখালাম Google Pixel 2 XL। Google ফোনের যে কোনো ফোনের চার্জার, ব্যাটারি, কাভার এবং এলসিডি দরকার পড়লে ডিসক্রিপশন বক্সের নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। তো আজকে এই পর্যন্ত দেখালাম আজকে Google Pixel 2 XL। হ্যাঁ, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট, অন্য কোনো প্রোডাক্ট, অন্য কোনো কোয়ালিটি, অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।